নিঃশব্দে গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলেছে ডন ফ্র্যাঞ্জিনির বিলাসবহুল লিমো। রিক্কো চালাচ্ছে, রানা বসেছে তার পাশে, ডন ফ্র্যাঞ্জিনি ও তার কনসিলিয়রি পেছনে। অর্ডার মাফিক কোম্পানি ডনের জন্য বিশেষভাবে তৈরি করেছে এ গাড়ি। পেছনের আসন অর্ধেকটা নেই, সেখানে তার হুইল চেয়ার বসানোর জন্যে আছে বিশেষ ব্যবস্থা। ডনসহ ওটা সহজে ভেতরে ওঠানো নামানোরও বিশেষ ব্যবস্থা রয়েছে। নিজের কবরের ওপর স্ফিংসের মতো বসে আছে বিশালদেহী জোসেফ ফ্র্যাঞ্জিনি। চেহারায় গভীর আস্থার ছাপ। তার নিতম্বের মাত্র 3 ইঞ্চি নিচে নিঃশব্দে পুড়ে চলেছে বোমার ফিউজ। ঠিক 10:15টায় ফাটবে, 2 পাউন্ড প্লাস্টিকের পুরোটা। রাতেই নতুন হট ওয়াটার ব্যাগ কিনে এনেছিল মাসুদ রানা। পরের কাজ বেশ কঠিন ছিল, সময় লেগেছে শেষ করতে। ব্যাগের সরু গলা দিয়ে একটু একটু করে পুরোটা বিস্ফোরক ভেতরে পাঠাতে পাক্কা 2 ঘন্টা ব্যয় হয়েছে। বেশি ভুগতে হয়েছে ডেটোনেটর ও ফিউজ সেট করা নিয়ে। বাকি হাত সাফাই সেরেছে রানা সকালে ডনের বাসায়। তাকে গাড়িতে তোলার সময় এক পাকে ব্যাগটা গুঁজে দিয়েছে র্যাকের ভেতর দিকে। আগেরটা রয়েছে তার উপর, ওটা ইচ্ছে করেই সরায়নি। 10টার 5 মিনিট বাকি থাকতে কার্বনির বিশাল সামার রেস্টে পৌঁছল ওরা। বিরাট এলাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে গুরুগম্ভীর চেহারার প্রাসাদোপম রেস্ট। ভারী মেইন গেটে কার্বনির 4 সশস্ত্র গার্ড দাঁড়িয়ে। তাদের একজন এগিয়ে এসে উকি দিয়ে ভেতরে সবাইকে দেখল স্থির অপলক চোখে। তারপর মাথা ঝাঁকালো রিক্কোর উদ্দেশ্যে, যেতে পারো ভঙ্গিতে। বাগানের মধ্যে দিয়ে তৈরি পথ ধরে মূল ভবনের দিকে চলল লিমো। আরও কয়েকটা ছোট ছোট বিল্ডিং আছে ওটার পেছনে, নিশ্চয়ই গার্ড কর্মচারীরা থাকে ওগুলোয়। একটা হেলিকপ্টারের ওপর চোখ পড়ল মাসুদ রানার। সামনের খোলা মাঠে রয়েছে ওটা। যন্ত্রটার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে এক লোক, পাইলট নিশ্চয়ই। ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছিল সে। গাড়ির শব্দে চোখ তুলে এক পলক তাকালো। কার কপ্টার ভাবল রানা। গিতানো রুগাইরোর?
কাঁধ ঝাঁকিয়ে সামনে নজর দিল। মূল ভবনের বিশাল পোর্চে থেমে দাঁড়িয়েছে তখন গাড়িটা। ওদের একটু সামনে আরেকটা গাড়ি দেখা গেল, ধূসর রঙের এক মার্সিডিজ, লেটেস্ট মডেলের। স্বয়ং ডন কার্বনির অভ্যর্থনা জানালো ফ্র্যাঞ্জিনিকে। ৮০-র উপরে বয়স লোকটার, তবে এখনও যথেষ্ট শক্ত সামর্থ্য। মাথা ভর্তি একরাশ চুল, সব পেকে সাদা। মৃদু বাতাসে দুলছে কাশবনের মতো। ডন যেদিকে বসেছে সেদিকের দরজার নিচ দিয়ে বেরিয়ে এলো একটা অটোমেটিক র্যাম্প। তার উপর দিয়ে হুইল চেয়ারটা নামিয়ে আনলো রানা। কাজের ফাঁকে চোখ বুলিয়ে নিয়েছে পিছন দিকটায়। আছে জিনিসটা জায়গা মতো। গিতানো রুগেইরো আগেই পৌঁছেছে। ভেতরে কার্বনির বিশাল বোর্ডরুমে বসে আছে সে। ঠিক মাঝখানে পাতা দীর্ঘ এক টেবিলের মাথায়। দুপাশে দুই প্রকাণ্ড দেহী বডিগার্ড। রুগেইরো নিজেই দীর্ঘদেহী, বেশ হ্যান্ডসাম। ফ্র্যাঞ্জিনিকে ভেতরে ঢুকতে দেখে উঠে দাঁড়ালো, নড করল। মুচকে হেসে ফ্র্যাঞ্জিনিও নড করল। হাত মেলালো দুই পাপের সাম্রাজ্যের অধিপতি। টেবিলের প্রান্তে বসল বৈঠকের সভাপতি কার্বনি। তার ডানে দুহাতের মধ্যে ডন ফ্র্যাঞ্জিনি এবং বায়ে রুগেইরো। সময় নষ্ট করা উচিত হবে না আমাদের, হ্যান্ডশেক পর্ব শেষ হতে বলল কার্বনি। কাজের কথা শুরু হোক। হোক, মনে মনে বলল রানা। ঘড়ি দেখল আর ৮ মিনিট বাকি। কোনো একটা ছুতোয় কেটে পড়তে হবে এখন। রিক্কো, চাপা কণ্ঠে বলল, তুমি থাকো, আমি বাথরুম থেকে ঘুরে আসি। ওকে বস। ঘুরে দরজার দিকে পা বাড়ালো রানা। সবে তিন পায়ে গিয়েছে, এই সময় পিছন থেকে চাপা একটা কিরকির আওয়াজ এলো। টেলিফোন বাজছে। সেটটা কোথায় আছে দেখার জন্য হাঁটার উপরই পেছনে তাকালো। পরমুহূর্তে ছ্যাঁত করে উঠল বুকের মধ্যে। আপনা আপনি জমে গেল। জোসেফ ফ্র্যাঞ্জিনির মোবাইলে ফোন। কে করলো ফোন? ততক্ষণে কথা বলতে শুরু করে দিয়েছে সে। ইয়েস, জুলি, বলো। যা বোঝার বুঝে নিল রানা পলকে। দ্রুত পা বাড়ালো দরজার উদ্দেশ্যে। পরমুহূর্তে পেছনে ফ্র্যাঞ্জিনির হুঙ্কার শুনে ছোটখাটো এক লাফ দিল ওর কলজে। What? Boardroom উড়ে যাওয়ার অবস্থা হলো তার চিৎকারে। কি বললে? ঝট করে রানার দিকে ফিরল লোকটা। দৃষ্টি বিস্ফারিত। এত বড় হা করে আছে, আস্ত একটা ডিম গালে ঢুকে যাবে অনায়াসে। দরজা লক্ষ্য করে ডাইভ দিল মাসুদ রানা। পরমুহূর্তে ঘরদোর ফাটিয়ে চেঁচিয়ে উঠল ডন। কম্পিত ডান হাত তুলে রানাকে দেখাচ্ছে, রিক্কো, ওকে, ওকে ধরো, ওকে ঠেকাও। অন্যরা ভ্যাবাচিকা খেয়ে গেল। কার্বনি ও রিগেইরো চট করে উঠে পড়ল আসন ছেড়ে। দ্বিতীয় জনের চেহারা ফ্যাকাশে হয়ে উঠেছে ভয়ে। দ্রুত পিছিয়ে যেতে শুরু করল সে। দুই বডিগার্ড সামনে থেকে আড়াল করে রেখেছে তাকে। ওদিকে কার্বনি অসহায়ের মতো জায়গায় দাঁড়িয়ে আছে। কি ঘটছে, কি করবে বুঝে উঠতে পারছে না। এক ঝটকায় দরজা খুলেই করিডোরে লাফিয়ে পড়ল রানা। ওর মধ্যেই বের করে ফেলেছে ওয়ালথার।
টনিকে ধরো রিক্কো! গলার রগ ফুলিয়ে আবার চেঁচিয়ে উঠল ফ্র্যাঞ্জিনি। ওকে ঠেকাও! প্রথমবার নির্দেশটা বুঝতে ভুল হয়েছে ভেবে তাজ্জব হয়ে দাঁড়িয়েছিল রিক্কো। এবার আর হলো না, যদিও চেহারার অবিশ্বাস তার গেল না। পরপর দুটো গুলি করল সে দরজা সই করে, কিন্তু রানা তার সেকেন্ডের 10 ভাগের এক ভাগ সময় আগে বেরিয়ে পড়েছে হল ছেড়ে। বাঁ আস্তিনে হ্যাঁচকা এক টান খেল ও করিডোরে পা রেখেই। দ্রুত এক পাক ঘুরল রানা। কড়াক শব্দে মৃত্যু বর্ষণ করল ওর ওয়ালথার। ঝড়ের বেগে ছুটে আসছিল রিক্কো। আচমকা এক অদৃশ্য দেয়ালে ধাক্কা খেল যেন। থমকে দাঁড়িয়ে পড়ল। অবাক চোখে রানাকে দেখল খানিক, তারপর নিজের বুকের দিকে তাকালো। ঠিক মাঝখানে ঢুকেছে রানার বুলেট। হরহর করে রক্ত বের হচ্ছে ওখানকার ছোট্ট ফুটো থেকে। এক মুহূর্ত পর টলে উঠল লোকটা। এক পা এগিয়ে এলো, থেমে দাঁড়ালো, তারপর হুড়মুড় করে আছড়ে পড়ল মুখ থুবড়ে। ঘুরেই তীর বেগে পোর্চের দিকে ছুটল রানা। ভেতরে তখন ষাঁড়ের মতো চেঁচাচ্ছে ফ্র্যাঞ্জিনি। রুগেরোকে তার গার্ডদের রানার পিছনে পাঠাতে অনুরোধ করে চলেছে বারবার, কিন্তু কানে তুলছে না লোকটা। উল্টে ভাবছে এসব পপাইয়ের কোনো নোংরা চাল। গার্ডদের সরিয়ে দিলে ওকে হয়তো হত্যা করবে সে। ওদিকে করিডোরের অর্ধেকটা অতিক্রম করার আগেই কার্বনির দুই গার্ডের সামনে পড়ে গেল মাসুদ রানা। গুলির শব্দে ছুটে এসেছে তারা, হাতের অস্ত্র প্রস্তুত। ওকে ঝড়ের বেগে ছুটে আসতে দেখে থমকে পড়ল লোক দুটো। সামান্য উপরে উঠল তাদের ডান হাত। মুহূর্তের ব্যবধানে আরও দুবার মৃত্যু উদ্গীরণ করল রানার ওয়ালথার। এক গার্ড ছিটকে পড়ল ফ্র্যাঞ্জিনির গাড়ির ওপর, অন্যজন বসে পড়েছে জায়গায়। লাফ দিয়ে শেষের জনকে টপকালো রানা, পৌঁছে গেল পোর্চে। ওকে দেখতে পেয়ে গেটের এক গার্ড উত্তেজিত কণ্ঠে কি যেন বলে উঠল সঙ্গীদের উদ্দেশ্যে। ওরাও সতর্ক হয়ে গেছে গোলাগুলির আওয়াজ শুনে। প্রমাদ গুনল রানা তাদের দুজনকে কোনাকুনি ছুটে আসতে দেখে। স্টেন উঁচিয়ে ঝোপঝাড় দলে পিষে তুফান বেগে আসছে ওরা। দ্বিধায় পড়ে গেল রানা, কি করবে ভেবে। গার্ডদের ঠেকাবে না নিজের যান বাঁচাবে? বুদ্ধিটা হঠাৎ করেই এলো মাথায়। ও কোনাকুনি ছুটল কপ্টারের দিকে, সেই সাথে বাহাত তুলে অগ্রসরমান গার্ড দুটোকে এগোতে নিষেধ করল। এসো না, চেঁচিয়ে বলল ও, এসো না, পালাও, বাড়ির ভেতর বোমা আছে, এখনই ফাটবে, পালাও সবাই। কাজ হলো। এক গার্ড দাঁড়িয়ে পড়ল চট করে, ভয়ে ভয়ে বাড়িটার দিকে তাকালো, তারপর সন্দেহের চোখে দেখল ছুটন্ত রানাকে। অন্যজন থামেনি তখনও, তবে দৌড়ের গতি অনেক কমে গেছে। এখনো দাঁড়িয়ে আছো আহম্মকের দল? দূর দিয়ে ওদের পাশ কাটাবার সময় খেকিয়ে উঠল মাসুদ রানা। বলছি না বাড়ির মধ্যে বোমা আছে, এখনই ফাটবে, পালাও গাধার বাচ্চা। এইবার কানে পানি গেল। ডেকে দ্বিতীয় গার্ডকে থামালো প্রথমজন। কিছু বলল ভীষণ উত্তেজিত কণ্ঠে। দুজনেই ভয়ে ভয়ে আরেকজনের দিকে তাকালো বাড়িটার দিকে। পরমুহূর্তে পাই পাই ছুটল উল্টো দিকে। রানা ততক্ষণে পৌঁছে গেছে কপ্টারের কাছে। দাঁড়িয়ে থাকতে থাকতে হয়তো পা ব্যথা হয়ে গেছে, তাই নিজের সিটে উঠে বসেছিল পাইলট লোকটা। ম্যাগাজিনের পাতায় সেটেছিল দৃষ্টি। দূর থেকে আচমকা গুলির শব্দ ভেসে আসতে চোখ তুলল সে।
পরক্ষণে চোখ পড়ল উদ্যত পিস্তল হাতে ডাকাত চেহারার মাসুদ রানার ওপর। ঝড়ের বেগে এদিকেই আসছে, বাঁ হাত তুলে অদৃশ্য কাউকে কিছু বোঝাচ্ছে দৌড়ের ফাঁকে। কলজে আতঙ্কের হিমশীতল ছ্যাঁকা খেয়ে জমে গেল পাইলট। আঙুলের ফাঁক গলে ম্যাগাজিন পড়ে গেল। হুঁশ ফিরতে মুহূর্তখানেক সময় লাগল তার। ড্যাশবোর্ডে রাখা নিজের পিস্তলের দিকে হাত বাড়ালো, কিন্তু অনেক দেরি হয়ে গেছে তখন। শত্রু পৌঁছে গেছে। কপালে রানার ওয়ালথারের ঠান্ডা নলের স্পর্শ অনুভব করে শিউরে উঠল পাইলট। চোখ বুজে ফেলল। জলদি স্টার্ট দাও, হুঙ্কার ছাড়ল রানা। বাড়িয়ার গেটের অবস্থানের দিকে চকিতে নজর বুলিয়ে নিল। কুইক, এক্ষুনি পালাতে হবে এখান থেকে। চোখ মেলল পাইলট। ভয়ে ঠোঁট সাদা হয়ে গেছে, কাঁপছে বলির পাঠার মতো। ঠিক তখনই আচমকা পড়ছে উদয় হলো কার্বনি। সঙ্গে রয়েছে গিতানো রুগেইরোর দুই গার্ড। রানার ওপর চোখ পড়া মাত্র ছুটে আসতে শুরু করলো লোক দুটো। শেষ পর্যন্ত রুগেইরোকে নিজের সমস্যা বোঝাতে পেরেছে ফ্রাঞ্জিনি। রানার পেছনে তাই লেলিয়ে দিয়েছে সে ওদের। ওদিকে জায়গা ছেড়ে নড়েনি কার্বনি। মাথার কাশবন দুলিয়ে গেটের গার্ডদের উদ্দেশ্যে খ্যাঁকাচ্ছে লোকটা। হাত তুলে রানাকে দেখাচ্ছে ঘন ঘন। ততক্ষণে স্টার্ট দিয়ে ফেলেছে পাইলট। প্রথমে থেমে থেমে যেন দ্বিধার স্বার্থে দুটো পাক খেল রোবট, তারপর ক্রমেই দ্রুততর হতে থাকলো গতি। সাথে তাল রেখে দুলছে কপ্টার। থাবা দিয়ে পাইলটের অস্ত্রটা বের করে নিল রানা ব্যস্ত হাতে। ইসরায়েলের তৈরি কোবরা পিস্তল। প্রথম গুলিতে কুণ্ডলি পাকিয়ে আছড়ে পড়ল রুগেইরোর এক বডিগার্ড। দ্বিতীয়জন শুয়ে পড়ে মিনিউজির সাহায্যে এক পশলা জবাব দিল। কিন্তু তাড়াহুড়োয় লক্ষ্য ঠিক ছিল না তার। ওদের বেশ দূর দিয়ে চলে গেল বুলেটগুলো। কার্বনির দিকে তক করে পরপর দুটো গুলি ছুড়ল এবার মাসুদ রানা। গায়ে মারেনি, ভয় দেখানোর জন্যে। উদ্দেশ্য সফল হলো। পায়ের দুহাত সামনে ধুলো উড়তে দেখে এক লাফে ভেতরে অদৃশ্য হয়ে গেল বৃদ্ধ। একই মুহূর্তে এলোপাতাড়ি গুলি ছুটতে ছুটতে খোলা জায়গায় বেরিয়ে এলো গেটের চার গার্ড। দুটো গুলি ঠুসঠুস করে কপ্টারের ডিমের খোসার মতো দেখতে স্বচ্ছ আবরণ ভেদ করে ঢুকে পড়ল ভেতরে। প্রাণ ভয়ে তার স্বরে চেঁচিয়ে উঠল পাইলট। রোটর মিটার তখন সর্বোচ্চ আরপিএম নির্দেশ করছে। হাঁটু গেড়ে বসে দুহাতে গুলি করতে লাগলো মাসুদ রানা। রোটরের ঝোড়ো বাতাসে চুল, স্যুট, টাই উড়ছে ফতফত করে। দুটোরই ম্যাগাজিন শেষ করে ফেলল। তারপর এক লাফে উঠে পড়ল কপ্টারে। Now hop the bloody machine up, চিৎকার করে বলল ও। বলতে যা দেরি, গঙ্গাফুরিংয়ের মাটি ত্যাগ করতে বিন্দুমাত্র দেরি হলো না। সাই সাই করে শূন্যে উঠে যেতে থাকলো ওটা কোনাকুনি। নিচ থেকে তখনও সমানে গুলি করে চলেছে কার্বনির চার গার্ড এবং রুগেইরোর অবশিষ্ট বডিগার্ড। শেষের জনের বাঁ হাত নেতিয়ে আছে দেহের পাশে, রানার গুলিতে আহত হয়েছে।
15 সেকেন্ড দেরিতে ঘটল বিস্ফোরণ। বোর্ডরুমের প্রতিটি জানালার কাচ, পাল্লা, ফ্রেম সব ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে পড়ল বাইরে। তার পেছন পেছন এলো দেয়ালের অংশ, ইট সিমেন্টের চলটা, ছেঁড়াখোড়া পর্দা এবং আগুন। দেখতে দেখতে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল কার্বনির বিধ্বস্ত বোর্ডরুমে। সবগুলো জানালা দিয়ে বের হচ্ছে গাঢ় কমলা রঙের আগুন আর ধোঁয়ার ঘন মেঘ। ভেতর থেকে অনেকগুলো ড্রাগন আগুন ছুড়ছে মনে হলো ওপর থেকে। হাঁ করে নিচের দৃশ্য দেখছে পাইলট। ঘামে চকচক করছে তার সারা মুখ। একটা ঢোক গিলে ওর দিকে তাকালো সে। কি কি হলো ওখানে? অমায়িক এক টুকরো হাসি হাসলো মাসুদ রানা। যা হওয়ার তাই হলো। নিচে তাকালো, হঠাৎ এক জ্বলন্ত মশালের ওপর চোখ পড়ল। ভেতর থেকে যেন বেরিয়ে এলো পাগলের মতো। সারা গায়ে আগুন জ্বলছে তার। বেশি দূর এগোতে পারল না লোকটা। দু তিন পা বহু কষ্টে অতিক্রম করে পড়ে গেল পোর্চের সামনে বাইরে। ওপর থেকে দৈর্ঘ্যে দেখে তাকে গীতানো রুগেরও মনে হলো। আরও কিছুক্ষণ অপেক্ষা করলো ও, আর কেউ বের হয় কিনা দেখার জন্যে। না, হলো না। লিলিপুট সাইজের গার্ডরা ছাড়া আর কারো ছায়াও নেই, থাকার কথাও নয়। একটা দীর্ঘশ্বাস ছেড়ে সামনে নজর দিল মাসুদ রানা। কয়েকদিন পর এক গভীর রাতে একযোগে কয়েকটা ভয়াবহ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল নুসাইবিন সহ সিরিয়া জর্ডান সীমান্তের গোটা এলাকা। রাতের বাকি সময় এবং পরের দিন সেখানকার বড় বড় কয়েকটা গুদামে আগুন জ্বলতে দেখা গেল। গুদামগুলো পুড়ে ছাই না হওয়া পর্যন্ত সে আগুন নিভল না। এত বড় এক কাণ্ড কি করে ঘটল সাধারণ মানুষ জানে না। তারা কেবল হতবাক হয়ে আগুনই দেখল। মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের গোয়েন্দা সংস্থা অবশ্য জানে ভেতরের কথা। যার যার নিজস্ব সূত্র মারফত তারা জানতে পেরেছে সেই রাতে মাসুদ রানা নামের এক বাংলাদেশি স্পাইকে দেখা গেছে নুসাইবিনে। বিস্ফোরণের পরপরই হাওয়া হয়ে গেছে সে। কিভাবে কোন দিক থেকে সরে পড়েছে লোকটা সে ব্যাপারে অবশ্য তাদের কারো কোনো ধারণাই নেই।